নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ শুভ জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল উঠেই দেখো রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে গোপু সোনার জন্মদিন বলে কথা, তাই একদম গোপু সোনার ভোগের আয়োজন দিয়েই আজকের ব্লগটা শুরু হচ্ছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আগের দিন রাত থেকেই কিন্তু আমাদের গোপুর জন্মদিনের প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো তোমরা হয়তো ফটোতে দেখেই থাকবে গোপুর জন্য আমরা একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করেছিলাম, সেই ব্যাকগ্রাউন্ডেরই একটা ছোট্ট ভিডিও ক্লিপ আমি এখানে অ্যাড করে দিলাম, তোমরা দেখে নিতে পারো। আশা করি তোমাদের অনেকের এটাতে সাহায্য হয়ে যাবে, বা হতেও পারে তোমরা এখান থেকে অনেকটা আইডিয়াও করে নিতে পারবে। তো আমাদের বাড়িতে এরকম একটা বেঞ্চ ছিল, ঠাকুর ঘরে যেহেতু অনেকটা জায়গা নেই, তাই আমরা একটু গোপুকে একটু সুন্দর করে একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করব বলেই একটা বেডরুমে, একটা হলই বলতে পারো, সেখানে আমরা আলাদা করে গোপুর জন্য একটা সেট আপ রেডি করেছিলাম। তো একটা বেঞ্চ নিয়েছি, আর এই যে তিনটে রড দেখতে পাচ্ছ, লাঠি বা রড যে কোনো কিছু এরকম হতে নিতে পারো, নিয়ে তার তিন দিকটা বেঞ্চের সাথে বেঁধে দিয়েছি। আর দেখো এই যে হলুদ কাপড়টা, এটা গতবারেও আমরা এটা দিয়ে গোপুর ব্যাকগ্রাউন্ড তৈরি করেছিলাম, কিন্তু সেটা অন্য ডিজাইন ছিল, এটা অন্য ডিজাইন। আর সাইডে এরকম সুন্দর সুন্দর দুটো কাগজের গাঁদা ফুলের মালা ঝুলিয়ে দিয়েছিলাম, তার ওপরে জল চৌকি দিয়ে করেছিলাম আসন। কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। তারপরেই দেখো গোপাল সোনার এই যে সেট আপটা রেডি হয়ে গেছে। কথায় কথায় কাজ করতে করতে কিন্তু আমাদের গোপুর স্নানের সময়ও হয়ে গেছে, তাই পঞ্চামৃত রেডি করে নিচ্ছে মা। দুধ, দই, শর্করা, মধু আর ঘি, এই পাঁচটা দিয়েই আজকে গোপুর অভিষেক হবে। তো প্রত্যেক জন্মাষ্টমীতেই এই পঞ্চামৃত দিয়ে গোপুর অভিষেক হয়ে থাকে। তারপরে গঙ্গার জল ঢেলে পরিষ্কার করে নিই। আর দেখো আজকে আমরা গোপুর সাজ পোশাকটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিও আমাদের গোপুকে কেমন লাগছে দেখতে। জানো তো আমরা না গোপুকে আমাদের বাড়ির ছেলের মতন করেই পুজো করি, তাই জন্য ওর জন্য যতটা পারি মন থেকে ভক্তি দিয়ে করার চেষ্টা করি। সবসময় পুরোহিত দিয়ে পুজো করাতে হবে এটা কিন্তু না হলেও চলে। তো যেহেতু আমাদের বাড়িরই একজন মেম্বারের আজকে একটা বিশেষ দিন, তাই আমরা চেষ্টা করি ওর দিনটাকে যতটা সম্ভব স্পেশাল করে তোলা যায়। কথায় কথায় গোপুর স্নানও কমপ্লিট, আর গোপু এখন সেজে গুজে নেবে। এইবারের গোপুর স্পেশাল বার্থডে গিফট হচ্ছে এই সুন্দর জামাটা, তার সাথে দিয়েছি ওর একটা রূপোর মুকুট, আর রয়েছে একটা রূপোর ছোট্ট কানের দুল। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমরা কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকব।
মা সকালবেলায় গপুকে মাখন, মিছরি এসব দিয়ে ব্রেকফাস্ট করিয়েছে। আর আজকের দুপুরের, যেহেতু আজকে স্পেশাল লাঞ্চ, তাই আজকের গোপুর লাঞ্চে রয়েছে গোপুর সব থেকে প্রিয় ফল বেদানা, আর তার সাথে রয়েছে 5 রকম ফল, 5 রকম মিষ্টি, তালের বড়া, তারপরে রয়েছে নারকেলের নাড়ু, মালপোয়া। তো এই ছিল আজকে দুপুরের লাঞ্চ। আজকে দুপুরের আর এই যে পদ্মটা দেখছো, এই পদ্মটা আমাদের গাছের, আর সাথে ওই জবাগুলো, লাল জবা দেখছো, ওগুলোও আমাদের গাছের, টগরগুলোও আমাদের গাছের। তো গাছের ফুল দিয়ে আজকে কিন্তু ভীষণ ভক্তি মনে রেখেই পুজোটা দিলাম। আর গোপুর কাছে একটাই চাওয়া, এই যে চারিদিকে এত দুর্নীতি, এত অরাজকতা চলছে, সেগুলোর যেন সবাই যথাযোগ্য শাস্তি পায়, আর যারা শিকারগ্রস্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা যেন জাস্টিস পায়। এই জন্মাষ্টমীতে গোপুর কাছে এটাই আমাদের চাওয়া, যাতে গোপু সকলকে ভালো রাখে আর আমাদের একটা দুর্নীতিমুক্ত প্রচণ্ড একটা পরিষ্কার সমাজ যেন আমরা পাই। যত দিন যাচ্ছে এই ক্রাইমগুলো দিন দিন বেড়েই চলেছে, সেই জন্য মনটাও অনেকটা খারাপ হয়ে থাকে। কিন্তু মন খারাপ নিয়ে তো চলতে হবে, মনকে ভালোও করতে হবে। তাই জন্মাষ্টমীর এই পুজোটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
এখন এসে করে নেবে।
আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। আর এবারে চলছে গোপুর আরতি করা। ঘন্টা না বাজালে তো গপু খাবেই না, তাই জন্য ঘন্টা তো দিতেই হবে। গপুকে প্রসাদ দেওয়ার পরই কিন্তু ঘন্টাটা বাজিয়ে দিই আমরা। আর ওই যে জবা ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের গাছের জবা। কি ভালো লাগছে যে গপুকে আজকে দেখতে, চোখই ফেরানো যাচ্ছে না। আচ্ছা, তোমরা কিন্তু অবশ্যই জানিও গপুকে কেমন লাগছে কমেন্ট করে।
ওম নমঃ কৃষ্ণায় ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নন্দয় চ অশেষ ক্লেশ।
মথুরায় লোক নাই সাথে, শ্রীরাধিকার 12 মাসিক সমাপন হইল, ভক্তগণ প্রেমানন্দ হরি হরি বল। সবার লাস্টে
প্রদীপটা দাও, প্রদীপটা দাও।
দাঁড়া, আমি করে নিই, এখন এখানে রেখো, রাখো।
সরা প্রদীপটা সরা।
ঘন্টা, এটা ঘন্টা বলতো।
পড়ে গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তো এখন যে পুজোটা দেখছো এটা একদম সন্ধেবেলার গোপুর একদম ডিনারে আমরা যেটা ভোগটা দিয়েছিলাম। এখানে মালপোয়া, নাড়ু, তালের ক্ষীর, তালের বড়া, 5 রকমের ভাজা, লুচি, মোহনভোগ, চকলেট, দই, দুধ, তারপরে এখানে রয়েছে দু রকমের মিষ্টি, এগুলো দিয়েই দেয়া হয়েছিল। আর এখানেই আজকের মতন আমরা জন্মাষ্টমীর পুজো শেষ করেছি। আর এরপরে তোমরা ঠিক দেখতে পাবে পরের দিন আমরা নন্দ উৎসব পালন করি। এই নন্দ উৎসবের দিনও কিন্তু আমরা গপুকে চালের অন্ন মানে চালের ভোগটা দিয়ে থাকি। জন্মাষ্টমীর দিন আমরা কোনো চালের ভোগ দিই না। যেদিনকে নন্দ উৎসব সেই মানে একদম জন্মাষ্টমীর পরের দিন, সেদিনকেও আমরা 5 রকমের ভাজা, পায়েস, পোলাও আর তার সাথে একটু পনির, আলুর দম, এগুলোই আমরা গপুকে দিয়েছিলাম। তো গোপুর এটা আজকে নন্দ উৎসবের ড্রেস। আমাদের গপুকে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না কমেন্ট করে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর অনেক দিন পর আমি ভয়েস দিলাম, তার জন্য প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে এখানেই জন্মাষ্টমীর ব্লগ শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।